সম্মানিত দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে বি ওয়ান টু সিক্স। আমাদের এই সময়ের ক্ষেত্রে, বিশেষ করে শীতকালীন সময় দেখা যায় কি বয়স্ক মানুষের ক্ষেত্রে হাত পা ঝিনঝিন কনকন করে থাকে। সেক্ষেত্রে আমরা কি খাবো, এটি একটি বড় বিষয়। কারণ আমরা কনফিউশনে পড়ে যাই যে আমাদের তো ডাক্তার বিভিন্ন আইটেমের ট্যাবলেট লেখে, সেক্ষেত্রে এই বি ওয়ান টু সিক্স এটি মূলত এর মূল কার্যকারিতা কী কী আমরা সেই সম্পর্কে জানানোর চেষ্টা করব আমার এই ভিডিওতে। আপনারা যদি আমার এই পেজে বা ইউটিউবে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক বা শেয়ার করে দিবেন, কারণ আমাদের একটাই লক্ষ্য আপনাদের মাঝে ভালো কিছু দেওয়ার বা ভালো কিছু তথ্য শেয়ার করার। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমার এই ভিডিওতে যে এই ট্যাবলেটটি কিসের কাজ করে থাকে। হ্যাঁ বন্ধুরা, এই বি ওয়ান টু সিক্স বাজারে নিয়ে আসে অ্যাভেলেবেল পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর মূল কার্যকারিতা হচ্ছে যেমন আপনাদের হাত পা ঝিনঝিন কনকন এই শীতকালীন সময়ে কিন্তু প্রাপ্তবয়স্ক লোকের ক্ষেত্রে প্রচুর পরিমাণে হয়ে থাকে। এবং কি দেখা যায় কি অনেকের হাত পায়ের মধ্যে মানে রক টান ধরে পড়ে, মানে টান বলতে আপনার দেখবেন আঙুলের গোড়ায় দেখবেন যে মানে সোজা হয়ে থাকে, বাঁকা হওয়ার চিন্তা ভাবনা করে না। এরকম যদি সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই ট্যাবলেটটি হান্ড্রেড পারসেন্ট আমি বলবো আপনারা এই ট্যাবলেটটি খেতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এখন বিষয় হচ্ছে আপনারা এই ট্যাবলেটটি কতদিন খাবেন। অনেকেই বলে থাকেন আমাকে, আমাকে অনেকেই মেসেজ মেসেজ করেছেন যে ভাই আপনারা আপনি এই গ্রুপের ওষুধ তো আপনি অনেকেই বলেছেন যে অনেকগুলো ভিডিওতে বলেছেন যে এই ভাই এই ট্যাবলেটটি এইভাবে কাজ করে থাকে। হ্যাঁ বন্ধু, আপনাকে আজকেই আমি জানাবো সঠিক গাইডলাইনের মাধ্যমে বা সঠিক তথ্যের মাধ্যমে যে এই ট্যাবলেটটি আপনারা কিভাবে খাবেন। চলেন দেরি না করে এটি ট্যাবলেট কিভাবে খাওয়া যায়। এই ট্যাবলেটটি মুখে সেবন করা যায় খুব সহজেই, খুব দ্রুত গলে যায়। তবে যদি এটি গন্ধযুক্ত মনে হয় বা অ্যাসিডিটি মনে হয় তাহলে অবশ্যই আপনি গ্যাসের ট্যাবলেট আগে সেবন করে নেবেন, তারপর এই ট্যাবলেটটি সেবন করবেন ভরা পেটে। তবে এই ট্যাবলেটটি মূলত আপনি কিভাবে সেবন করবেন, এটি ট্যাবলেট হচ্ছে আপনার এই সকাল দুপুর সন্ধ্যা, অবশ্যই গাইডলাইন মেনে খাবেন। সকাল দুপুর সন্ধ্যা দিনে তিনবার যদি ভরা পেটে আপনি সেবন করেন দুই থেকে তিন মাস, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমার এই ভিডিও থেকে বা প্রাথমিক ট্রিটমেন্ট হিসাবে আপনারা কিন্তু ঘরে বসে নিতে পারবেন এরকম সমস্যার সম্মুখীন হলে। সেক্ষেত্রে এটি দুই থেকে তিন মাস যদি আপনি কন্টিনিউ করে খান তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার যতই বড় মানে হাত পা ঝিনঝিন কনকন রক টান পড়া এই ধরনের সমস্যার সম্মুখীন হলে ভাই আপনার যে পেশেন্ট হয়েছে বা আপনি নিজেই রুগী, সেক্ষেত্রে আপনি নিজেই সমাধান করতে পারবেন। তবে এটি সঠিকভাবে খাবেন, দিনে তিনবার খেলে হান্ড্রেড পার্সেন্ট আপনার হাত পা ঝিনঝিন কনকন এই থেকে আপনি নিজেই রেহাই পাবেন। তবে এটি একটি বড় বিষয় হচ্ছে আপনারা অনেকেই আমাকে বলে থাকেন যে ভাই আমি দশ দিন খেয়েছি, পাঁচ দিন খেয়েছি, আপনি কোনো রেজাল্ট পাননি, আপনি পাবেনও না। আমি আমার এই কারণেই মূলত ভিডিওটা তৈরি করা যে আপনি কেন পাবেন না, এটি একটি বড় বিষয়। কারণ আপনি দেখবেন আপনার হাত পা যখন ঝিনঝিন কনকন করে থাকে, দেখেন অনেকেই আমাকে বলে থাকেন যে আমি দশ দিন পর আমি খেয়েছি আমি কোনো রেজাল্ট পাইনি, বা অনেকেই বলে থাকেন যে ভাই আমি তো মানে বিশ থেকে এক মাস খেলাম আর কি খাবো কি না।
অবশ্যই আপনি তিন থেকে, আমি কি বললাম, তিন থেকে চার মাস, বা অনেকেই বলে যে আমি লং টাইম খেতে যাচ্ছি, সেক্ষেত্রেও পারবেন। অবশ্যই আমি বলবো এক মাস আপনি কন্টিনিউ করেন, দেখবেন আপনার অটোমেটিক চলে গেছে। কিন্তু আপনার চলে যাওয়ার ফলে আপনার যে মনে করবেন যে আমার ঘাটতিটা তো পূরণ হয়ে গেছে, আমি খেতে পারবো কিনা, আপনি কন্টিনিউ খান ভাই, হান্ড্রেড পার্সেন্ট আপনার ব্যথা যতই বড় করুক।